চলে আসছে, এই যে মেঘ যাচ্ছে, দেখা যাচ্ছে উড়ে উড়ে মেঘ যাচ্ছে। বৃষ্টি পেয়ে গেছি আমরা, কিছুক্ষণ আগে বৃষ্টি আসলো, দেখেন মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, একটু আগেই সব ছিল। এই যে দেখেন একেবারে মেঘ যাচ্ছে, দেখেন
কত মেঘ,
দেখেন
এই বৃষ্টিটাই মনে হয় নামাইলি আসলো মেঘটা।
দেখেন,
যাক, আল্লাহ সবকিছু দেখাইছে।
আল্লাহু আকবার। এই যে মেঘগুলো যাচ্ছে আমাদের রিসোর্টে।
বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে
কারা এসছে?
তারা আসছে। আর আল্লাহর অশেষ রহমত,
নর্মালি এই টাইমে মেঘ দেখা পাওয়া কি বলবো
পসিবলই না।
না, সেটা আল্লাহ পাঠাই দিছে। আল্লাহু আকবার। দেখেন পুরো মেঘ হয়ে গেল, বৃষ্টি আসছে, মেঘ, আমরা এখন মেঘের ভিতরে, মেঘ যাচ্ছে দেখেন, ভালো করে খেয়াল করলে দেখবেন মেঘ যাচ্ছে।
মেঘের মধ্যে এই আমাদের শরীরের মধ্যে চলে আসলো।
হ্যাঁ, এখন কিন্তু আমাদের হালকা হালকা ঠান্ডা লাগতেছে,
আলহামদুলিল্লাহ আমরা আছি সাজেকে। তো এই সময়ে আসলে সাজেকে মেঘ দেখা পসিবলই না, কিন্তু মেঘ আসলে আমাদেরকে ডেকে ফেলছে।
ঠান্ডা লাগছে এখন, ভালো করে খেয়াল করেন মেঘ যাচ্ছে।
তো আমাদের ঠিক সামনে দিয়ে এখন মেঘ যাচ্ছে, তো আমরা সবাই মেঘ এনজয় করতেছি। লুসাই গ্রামে আছি আমরা এখন সবাই। তো আপনাদের সাথে
হ্যাঁ, আমরা পুরোটাই এখন মেঘের মধ্যেই আছি।
সরাসরি মেঘের ভিডিওটা লাইভ দেখাচ্ছি এবং মেঘগুলো আমাদের গা ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। স্পেশালি আকরাম ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি, মেঘ কিন্তু পেয়েছি আকরাম ভাই বৃষ্টির সাথে সাথে।